হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ইন্ডিয়ান কিছু কাজ করা থ্রি পিস, জামা প্লাস পায়জামা, ওড়নাতেও কাজ।
কাজ করা থ্রি পিস। আচ্ছা, জামা ওড়না একদম সবগুলোতে কাজ করা আছে, খুবই সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ।
এটা আপনার জামার সামনে পিছনে হাতাতেও কাজ হবে, কাজগুলো দেখেন,
হাতাতেও কাজ থাকবে না, অনেক সুন্দর। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
জামার সামনে কাজ, এই যে পিছনে কাজ, এবং দুই হাতেতেও কাজ।
দুই হাতাতেও কাজ থাকবে, মানে হাতাতেও কাজ থাকছে প্লাস ওড়নাতেও কাজ থাকছে। এই সাইড থেকে এগুলো উঠায় নেন ভাইয়া, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
ওড়নাটা দেখেন কত সুন্দর।
পাঁচ হাতের ওড়না, তাই না?
হ্যাঁ, ফুল 5 হাত আড়াই
ফুল ওড়নাতে চিকেন কাজ করা, অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে, ডিজাইন আছে। এই যে সালোয়ারেও কিন্তু চিকেন কাজ করা আছে।
এবং পায়জামাটাও কাজ করা হবে আপনার, পায়জামাতেও চিকন কাজ করা।
দেখেন দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো সামনে পিছনে হাতাতেও কাজ, খুবই কোয়ালিটি ফুল হবে এবং ওড়নাতেও কাজ হবে।
হাতাতেও কাজ, অনেক কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন। যেটা ভালো লাগবে আপনাদের, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এগুলো অনেক অনেক আপু ভিডিওতে চাইছে, দিতে পারিনি, কারণ এগুলো আমাদের তো আপু এগুলো থাকবে একদম অফার প্রাইজে 1050 টাকা।
এগুলো আজকে কত করে থাকবে? 1050 টাকা। এগুলো নতুন কালার ডিজাইন আসছে, তাই না? এগুলো কিন্তু নতুন আসছে। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো সবগুলো পায়জামাতেও কাজ থাকবে, ওড়নাতেও কাজ থাকবে।
ওড়নাতেও কাজ থাকবে। সবগুলো ওড়না আমরা খুলে দেখাবো না, আমরা জাস্ট জামাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভিডিও বড়,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
নিচের কাজগুলো অনেক সুন্দর।
নিচের কাজগুলো খুবই সুন্দর দেখেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখবেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভাল লাগে আপনাদের, আপনারা নিতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। 1050। এই ভিডিওতে যা আছে সবগুলোর দাম সেম থাকবে, তাই না?
আপু এগুলো সবগুলো সেম থাকবে না, আরেকগুলো দেখাবো হচ্ছে পাকিস্তানি লোক, পাকিস্তানের ভিতরে কিছু জামা দেখাবো।
আচ্ছা, দামের চেঞ্জ আছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আবারও বলতেছি, এগুলো জামার সামনে পিছনে হাতাতেও কাজ,
সামনে পিছনে হাতাতেও কাজ দেখেন।
ওড়না পায়জামা।
পায়জামাতেও কাজ হবে।
অনেক কোয়ালিটি সম্পন্ন হবে, অনেক ভালো মানের। যেটা আপনাদের লাগবে আপনারা অর্ডার করতে পারেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করেন। দাম থাকছে মাত্র
1050 টাকা।
1050 টাকা। যেটা যার লাগবে,
সামনে প্লাস পিছনে হাতাতেও কাজ, এবং ওড়নাগুলো কাট আউট করা অনেক সুন্দর।
অনেক সুন্দর,
ওড়নার কাজগুলো অনেক সুন্দর, অনেক ভালো।
খুবই সুন্দর।
এখন দেখাবো পাকিস্তানের ভিতর কিছু থ্রি পিস।
আচ্ছা, এখন ডিজাইনগুলো আলাদা থাকবে তাই না? এগুলোর প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
আপু এগুলো রেট একেবারে কম দামে দিয়ে দেবো।
এগুলো কি 5 হাতের ওড়না সব?
হ্যাঁ, 5 অনেক বড় এবং চার সাইডে এরকম লেস থাকবে এবং পায়জামাতে কাজ করা হবে।
বড়, অনেক বড় ওড়না, লেস করা আছে, জামার নিচেও লেস।
এগুলো ওড়না ফুল 5 হাতেরও বড় বলা যায়, খুবই বড়।
এগুলোরও বড় বলা যায়। অনেক কালার আছে, ডিজাইন আছে দেখেন।
দেখেন এগুলো স্ট্যান্ডার্ড কালার হয়, নিচের কাজগুলো লেসগুলো অনেক সুন্দর।
এগুলো কত করে থাকছে ভাইয়া?
আপু এগুলো থাকবে মাত্র 950 টাকা।
আচ্ছা, এগুলো থাকবে 950 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি।
পায়জামার কাজগুলো অনেক সুন্দর আপু।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে পায়জামা ওড়না, এগুলো ওড়না দেখলে মন শান্ত হয়, খুবই সুন্দর ওড়না।
একদম বড় ওড়না, ঠিক আছে,
হ্যাঁ বড় ওড়না, ফুল 5 হাত 2.5 হাত বড়, কোনো কম না। নামাজ কালাম পড়ার জন্য খুবই ভালো।
ভালো হবে যে কাউকে উপহার দেওয়ার জন্য অথবা নিজেদের জন্যও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। তো যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর।
জমিনের ঠিক নেই, মার্কেটের
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 পাঠাবেন। ভাইয়া অনেক সময় ভিডিও কলে দেখায়ও দেয়। অনেক সময় লাইটিংয়ের কারণে কালার যদি আপনারা বুঝতে না পারেন তাহলে ভিডিও কলে আপনারা একবার কয়েক সেকেন্ডে কিন্তু আপনাদেরকে ভিডিও কলে ভাইয়া কালারটা দেখায় দিবে, বা ভাইয়াদের কাছ থেকে আপনারা ছবি নিতে পারেন অথবা কালারটা শুনতে পারেন যে ভাইয়া এটা কি কালার আমি বুঝতে পারছি না।
এগুলো কাপড় কোয়ালিটি এত ভালো আপু, অনেক সফট।
অনেক ভালো। দুই রকম কাপড় দেখা হলো, একটা হচ্ছে 950, একটা 1050 টাকা। যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। তো আর দেরি করবেন না, দ্রুত অর্ডার করেন। অনেক কোয়ালিটি সম্পন্ন কিন্তু এগুলো দেখেন, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর।
পিসের কাজগুলো দেখেন আপু, অনেক সুন্দর
সবগুলোর সালোয়ারে এরকম কাটওয়ার্ক কাজ করা থাকবে,
সবগুলো, এবং অন্য সাইড দিয়েও লেস করা থাকবে।
ওনার সাইড দিয়েও কাজ করা থাকবে। দ্রুত অর্ডার করেন, যেটাই দেখছেন দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে আবারও বলছি, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন।
পায়জামাটা এই যাবো ভিডিও লাস্ট কালেকশন,
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, অনেক সুন্দর,
খুবই সুন্দর পিসের কাজগুলো, পায়জামা সবগুলোতে এরকম লেস করা থাকবে।
খুবই সুন্দর। এই যে দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর 71, ফোন নম্বর 01309877199। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।